ক্রিকেটে আবির্ভূত হতে যাচ্ছে নতুন একটা ফরম্যাটের, যাকে বলা হচ্ছে টেস্ট ওয়ানডে টি-20-র পর ব্যাট বলের লড়াইয়ের চতুর্থ সংস্করণ। নামটাও তো বেশ চমকে দেওয়ার মতোই। টেস্ট টোয়েন্টি ক্রিকেটে যেখানে দর্শক চাহিদার কাছে টি-20 ক্রিকেটে গণজল সৃষ্টি হয়েছে আর টেস্টে কমেছে আগ্রহ, তখন একেবারেই ভিন্নতা দুই ফরম্যাটের মেলবন্ধনে সাজানো হচ্ছে নতুন এই ফরম্যাটকে, যেখানে একই সাথে আপনি পাবেন টেস্ট ক্রিকেটের আবহ, জয় পরাজয়, ড্র কিংবা টাইয়ের মতো ফলাফল, আবার একই সাথে আপনি ধুমধারাক্কা ছক্কার বিষ্টু দেখতে পাবেন। তো চলুন ক্রিকেটের এই নতুন ফরম্যাটকে কিভাবে, কোন প্রক্রিয়ায়, কি উদ্দেশ্যে মাঠে গড়াতে যাচ্ছে তা জেনে নেওয়া যাক। ক্রিকেটের টেস্টের দীর্ঘসূত্রতা জন্ম দেয় ওয়ানডে ক্রিকেটের। এই দুই ফরম্যাটে নিজেদের সময়ের সেরা অবস্থানে থাকলেও সময়ের সাথে সাথে সেই লম্বা সময়ই তৈরি করে টি-20 ফরম্যাটের। বর্তমানে ওয়ানডে ক্রিকেটের মাঝের ওভারগুলোতে ধীর স্থির লড়াই 50 ওভারই ক্রিকেটে দর্শক আকর্ষণ ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। 2019 সালেই এই সমস্যার সমাধানে সচিন টেন্ডুলকার একটা প্রস্তাবই দিয়েছিলেন, একদিনের ম্যাচকে চারটি 25 ওভার ইনিংসে ভাগ করে ডিজাইন করার। সে সময় তার অভিমত ছিল, মোট 100 ওভারের ম্যাচের ইনিংস ছোট করে আনলে ফরম্যাটের গতি ও ভারসাম্য দুটোই বজায় থাকবে। তবে সচিনের সেই পরামর্শ এতদিন বাস্তবায়ন না হলেও এবার সেই ধারাতেই তৈরি হচ্ছে নতুন এক ফরম্যাটের, তবে উদ্দেশ্যটা ভিন্ন। নামটা যখন টেস্ট টোয়েন্টি, তখন হয়তো বুঝেই গেছেন কেমন হতে যাচ্ছে খেলার ধরন। এই একই ফরম্যাটে থাকবে দুই ফরম্যাটের ছোঁয়া। একদিনে খেলা হবে মোট 80 ওভার, তবে ভাগ করা থাকবে 4 ইনিংসে, যেখানে প্রতিটা দল দুবার করে 20 ওভার ব্যাট করবে এবং প্রথম ইনিংসের রান টেস্টের মতোই দ্বিতীয় ইনিংসে যুক্ত হবে। এই 4 ইনিংস লড়াই শেষে হবে জয় পরাজয়, ড্র কিংবা টাই। অর্থাৎ একই ফরম্যাটে আপনি যেমন বাউন্ডারি দেখার সুযোগ পাচ্ছেন, তেমনি টেস্টের আবহ পাচ্ছেন, যদিও এর উদ্দেশ্যটা ভিন্ন। এই ফরম্যাটের উদ্দেশ্য বিশ্বজুড়ে থাকা বিপুল পরিমাণ তরুণ প্রতিভাকে চিহ্নিত করা। টার্গেট বয়সসীমা ধরা হয়েছে 13 থেকে 19 বছর। পাশাপাশি the fourth format ক্রিকেটে থাকছে প্রযুক্তির সংযোজনের পরিকল্পনা। এআই নির্ভর স্কাউটিং সিস্টেম ও ব্যাট বলের মুভমেন্ট সেন্সর থাকছে এই পরিকল্পনায়। গৌরব বাহির বাহিনীর পরিকল্পনায় AB de Villiers, Sir Clive Lloyd, Matthew Hayden, Harbhajan সিংদের মতো টেস্ট ও টি-20 কাঁপানো সাবেকদের সমর্থনেই 2026 সালের জানুয়ারি মাসে 6টি বৈশ্বিক ফ্র্যাঞ্চাইজি নিয়ে আত্মপ্রকাশ করবে টেস্ট টোয়েন্টি। এই 6টি ফ্র্যাঞ্চাইজির মধ্যে 3টি থাকবে ভারত ভিত্তিক আর 3টি লন্ডন, দুবাই ও মার্কিন শহর ভিত্তিক। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি গঠন করবে 16 জনের স্কোয়াড, 8 জন ভারতীয়, 8 জন বিদেশি খেলোয়াড় নিয়ে মোট 96 জন নির্বাচিত হবে নিলামের মাধ্যমে। এছাড়াও আরও 206 জন নজরে থাকবেন যারা মৌসুম চলাকালে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। এই নতুন দৃষ্টিভঙ্গির cricket ফরম্যাটে জুনিয়র টেস্ট টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে 50টিরও বেশি দেশ থেকে খেলোয়াড় খুঁজে বের করা হবে 13 থেকে 19 বছর বয়সী। যদিও ক্রিকেটে এর আগেও এমন উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছে অস্ট্রেলিয়া। 2010-11 মৌসুমে cricket অস্ট্রেলিয়া স্প্লিট ইনিংস নামে ওয়ানডে কাপের নতুন নিয়ম আনে, যেখানে 90 ওভারে আনা হয় ফরম্যাট। প্রতিটি দল খেলবে 45 ওভার। প্রতি ইনিংস ভাগ করা হয়েছিল 25 ও 20 ওভারে।
ইনিংসের পর্যায়ক্রমে চলত টেস্টের মতোই, যদিও সে সময় দ্বিতীয় ইনিংসের দলগুলোর ব্যর্থতা আর আকর্ষণীয় করতে তুলতে পারেনি এই উদ্যোগকে। সাথে সম্প্রচারকারীদের অনগ্রহ তো ছিলই। যদিও এই টেস্ট টোয়েন্টির উদ্দেশ্য অবশ্য পুরোপুরি বাণিজ্যিক নয়, বরং প্রতিভা তুলে আনা।